ঠিক আছে, চলো।
নমস্কার, আমি মৌসুমী, খবর বাংলার সকল দর্শকদের জানাই শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি চলে এসেছি পূর্ববাজার সার্বজনীন দুর্গা সমিতি। এই পুজোটি পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। চলুন ঘুরে আসি এই পুজো মণ্ডপটির দিকে। এক মাকে স্বাগত জানাতে এক বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি, তারা জানেন এক অন্য মায়ের কথা। আর আমরা কাদের কথা বলছি? এই যে আমাদের মারা এখানে রয়েছে, তাদের কথা বলছি। এখানে আমি তাদের সাথে কথা বলে নেব, এখানে তাদের কেমন তাদের অনুভূতি লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে। এবার আমি এখানে থাকি না, আমি দুবরা বীরভূম জেলার দুবরাজপুর থেকে এসেছি পঞ্চাশ বছর উপলক্ষে। ভালো লাগছে এসে, সবার সঙ্গে দেখা হচ্ছে, একটা আলাদাই আনন্দ।
কেমন
খুব আনন্দ হচ্ছে, হইচই হচ্ছে। এই দিনই যে এরকম ভাবেই যেন কেটে যাক আমাদের এই আর তিনটে দিন, ব্যাস এটাই বলতে চাই।
পঞ্চাশ বছর যে হচ্ছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমাদের এবছর পঞ্চাশ বছর পূর্ণ। এবছর আমরা মেয়েরা মিলে কিছু কাজ করতে পেরেছি, এটা আমাদের কাছে নতুন অভিজ্ঞতা, আমাদের খুবই ভালো লাগছে। এবছর আমাদের পুজো কেমন লাগছে তোমাদের সে সবাইকে জিজ্ঞাসা করো, আমাদের তো খুবই ভালো লাগছে।
শুভ শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা। আজ তো মহা অষ্টমী, ভীষণ ভালো লাগছে। এবার পঞ্চাশ বছর আমরা দেখি কতটা অনেক কিছুই আমরা করতে পেরেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা ব্যবস্থা রেখেছি, আর নাচ গানেরও ব্যবস্থা আছে। আগের দিন আমাদের আমাদের ড্রয়িং কম্পিটিশানের মতো হয়ে গেল, সেইটাতেও অনেক বাচ্চারা এ দিয়েছিল। সন্ধেবেলারও নাচ গানের ব্যবস্থা আছে। তো এবার মেয়েরা আমরা কোনোবার এতটা এগিয়ে আসি নাই, তবে এবারে আমরা অনেকটাই এগিয়ে এসেছি। এবার সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বাড়ি থেকে, আমাদের পরিবার থেকে অনেকটা সাপোর্ট পেয়েছি বলে আমরা অনেকটা এগিয়ে এসেছি। পুজোটা সবার ভালো ভালো কাটুক, এইটাই আশা করি মায়ের কাছে।
যে এই পঞ্চাশ বছর উপলক্ষে কি শাড়ি পরা হবে, কি গয়না পরা হবে, এই আনন্দ করছি যে যখন সবাই যেমন, আর মন খারাপও লাগছে যখন বেরিয়ে যাবে তখন পুজো তো মন খারাপ লাগবেই, যে এই দু মাস আগের থেকে আর কি তাড়াতাড়ি সময়টা পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগছে সবাইকে দেখে।
হ্যাঁ
আমাদের এক চার দিন এমনি করে পার হয়, আনন্দ করি, ছোট বড় নিয়ে সবাই আমরা খুব এখানে মজা করি। এটাই দেখে এসে এটার জন্য সবাই ভালো মানে প্রার্থনা করছি যেন সবাই ভালো থাকুক, সবাই মা দুর্গার কাছে প্রার্থনা এটাই আমার কাছে।
হ্যাঁ।
এই পঞ্চাশ বছরের নানা অজানা কথা, অনেক ইতিহাসের কথা যা আমরা আজ পর্যন্ত জানিনি, তা আমরা শুনে নেব সেই সম্পর্কে কথাগুলো। এখানে রয়েছেন এখানে কমিটির সদস্যরা, তাদের সাথে কথা বলে নেব।
নমস্কার, আমরা সকলকে জানাই যে আমরা আমাদের এই পঞ্চাশ বছর পূর্তির পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে পঞ্চাশ বছর পালন করছি।
এই কারণে মানে মোটামুটি আমরা অনেক যতটা পেরেছি সম্ভব আমরা ভালোভাবে পুজো করি, পুজো করবার চেষ্টা করি। এই আমাদের আজকে অষ্টমী পুজো হচ্ছে। অষ্টমী পুজো খুবই ধুমধাম সহকারে হয় এবং আজকে আমাদের প্রচুর লোক সমাগম হয় এখানে। ঠিক বলিদানের সময় ভালো এখানে রাস্তা দিয়ে পেরোনো যায় না, এরকমই অবস্থা থাকে।
আমরা যে এত এখনো যে মানে করে চলেছি এখনো পর্যন্ত, এটাই আশ্চর্য হয়ে যাচ্ছি। আগামী বছর ছেলেরা যেন এভাবে করতে পারে, এটুকুই আশা করি।
আমি পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে জওহরলাল নেহরু রোড থেকে বলছি। আমরা সব উপদেষ্টা কমিটি এবং প্রথমেই জানাই খবর বাংলা রিপোর্টার আমার ভাইজি হচ্ছে, কিন্তু এসেছে অনেক দূর থেকে, এবং এই চ্যানেলকে জানাই মানে শারদীয়ার অভিনন্দন। খুবই ভালো থাকুক, তোমরা কাজ আরও ডেভেলপ করো, উন্নতি করো। আর আমাদের এবছর পঞ্চাশ বছর, আর আমরা সবাইকে মিলে হিন্দু, মুসলিম, খ্রিস্ট মানে খ্রিস্টান, পাঞ্জাবি সবাই মিলে আনন্দ ভোগ করি আর একসঙ্গে মিলেমিশে থাকি। আর সবাইকে রইল পুজোর শুভেচ্ছা।
আমরা পাড়ার অধিবাসী থেকে সকলকে আমার শুভেচ্ছা এবং অষ্টমী মহাপুজোতে সকলকে শুভেচ্ছা জানাই এবং তাদের সহযোগিতার জন্যই আমাদের পুজোটা এত সুন্দরভাবে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। মাঝে আমরা তো শুরু করেছিলাম ছিয়াত্তর সালে, তারপরে দশ বছর করার পরে আমরা তো আমি তো চলে যেতে বাধ্য হয়েছিলাম। তিরিশ বছর পর আবার নতুন করে শুরু করেছি।
আমরা উনিশশো ছিয়াত্তর সালে আমাদের বাবা জেঠারা এই পুজোটা আরম্ভ করেছিল। তো দীর্ঘদিন পরে ওনারা তো আর কেউ নেই, ওনাদের উত্তরসূরি আমাদের আশিসদা, ভোলাদা এরা সব ছিল। তারপরে আমরা এখন করেছি, আবার আমাদের ভাইরা সব করছে। এবারে আমাদের পঞ্চাশ বছর, আমরা আমাদের ভাইরা খুব অক্লান্ত পরিশ্রম করে এবারে পঞ্চাশ বছরের পূজাটা উদযাপন করছে।
বলছি উনিশশো ছিয়াত্তর সাল থেকে পুজো করতে করতে দেখতে দেখতে আমাদের পঞ্চাশটা বছর পেরিয়ে গেল। মানে কিভাবে যে চলছে, কিভাবে পুজো হচ্ছে সেটা বুঝতেই পারলাম না যে আমরা দেখতে দেখতে পঞ্চাশটা বছর পার করে ফেললাম। আশা করি এইভাবে পুজোটা যেন পেরিয়ে যেতে পারে, ভালো লাগবে। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, শারদ শুভেচ্ছা আগাম জানালাম সবাইকে।
খুব ভালো, ভালো লাগবে না, বাপের বাড়ি বলে কথা, ওটা তো আলাদা ব্যাপার আছে না।
আপনার কি অনুভূতি?
আমার অনুভূতি, আমার প্রথম বছর এটা এখানে, আহ, তো আমার প্রচুর আনন্দ হচ্ছে।
প্রথম বছরের।
মানে আগে কখনো এভাবে ইনভলভ থাকিনি, হ্যাঁ দুর্গাপুজো ঘুরেছি, কিন্তু এখানে যে ওতপ্রোতভাবে জড়িত এভাবে আমি কখনো থাকিনি। খুবই ভালো লাগছে। আর সকলকে শুভ অষ্টমী, সবার খুব ভালো কাটুক।
হ্যাঁ, একেবারে অনেক অজানা কথা ছিল, সেসব কথাগুলো শুনলাম এবং সত্যি আপ্লুত হয়েছি এবং রানীগঞ্জের ইতিহাসে এক স্বর্ণ অধ্যায় হয়ে থাকবে এটা বলাই বাহুল্য। ক্যামেরায় অমলের সঙ্গে মৌসুমী রিপোর্ট, খবর বাংলা।